জেলা থেকে সরাসরিতে এবার আবহাওয়ার খবরের দিকে নজর রাখতেই হবে, কারণ 2-3 দিনের মধ্যেই বাংলায় বর্ষা। 2-3 দিনে উত্তরবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। 10 জুনের মধ্যে দক্ষিণবঙ্গেও বর্ষা ঢোকার সম্ভাবনা। মঙ্গলবার বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। সরাসরি চলে যাব, আমার সঙ্গে আমার প্রতিনিধি রওনাক রয়েছে, রওনাকের সঙ্গে কথা বলবো। রওনাক, হাওয়া অফিস কি বলছে?
দেখো, একেবারে 27শে মে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা এবং এই নিম্নচাপের ফলে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। শুধু তাই নয়, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং বেশ কোচবিহার এই যে জেলাগুলিতে আগামী 27 তারিখ এবং 28 তারিখ ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে কেরলের দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু প্রবেশ করেছে এবং যেটা হাওয়া অফিসের তরফে জানা যাচ্ছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করবে এবং আগামী 7 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই হবে। অর্থাৎ এই তীব্র গরমের যে একটা দাবদাহ তা থেকে কিছুটা হলেও রেহাই মিলবে এবং 28 তারিখ, 29 তারিখ এবং 30শে মে এই 3 দিন হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই হবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও 4 থেকে 5টি জেলায় ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে। কেন এই পূর্বাভাস? কারণ আগামী 27শে মে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে এবং এই নিম্নচাপের জেরেই এই কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী যে অঞ্চলগুলি রয়েছে সেখানেও কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস।
বেশ রওনাক।
সাউথ ওয়েস্ট monsoon আজকে কেরালাতে অনসেট করে গেছে। শুধু তাই নয়, আগামী 2-3 দিনের মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমেও সাউথ ওয়েস্ট monsoon ঢুকে যাওয়ার সম্ভাবনা আছে। এই সপ্তাহতে প্রতিদিন পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল সমগ্র পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 27 তারিখে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের সব জেলাগুলিতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে দক্ষিণবঙ্গের সব জেলা এবং উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুর জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে আপনার ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে।